আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনে যদি মোবাইলে এইচডি কার্ড মেমোরি কার্ড যদি সাপোর্ট না করে তাহলে এটা সমাধান করবেন কিভাবে। তো দেখেন আমি আমার ফাইল ম্যানেজারে আমি চলে যাব। চলে যাওয়ার পর দেখেন এই জায়গায় কিন্তু আমার কোনো S D card memory card support করতেছে না। তো অথচ এই মোবাইলে কিন্তু মেমোরি ভরা আছে, তারপরেও কিন্তু এটা সাপোর্ট করতেছে না। তো ভিউয়ার্স, আপনাদের যদি এরকম মেমোরি আপনাদের ফোনে ভরা থাকে, সেটা যদি সাপোর্ট না করে, এই জায়গায় শো না করে, তাহলে এটা কিভাবে আপনারা শো করাবেন, কিভাবে আপনারা এটা সমাধান করবেন, আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা প্রথমত আপনার মোবাইল থেকে মেমোরিটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর আপনার মেমোরিটা ভালোভাবে আপনারা মুছে পরে আবার মোবাইলে সেট করবেন। আপনারা সেট করার পর কী করবেন, আপনারা চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে, ঠিক আছে। প্রত্যেকটা মোবাইল থেকেই কিন্তু এই কাজটি করতে পারবেন, যে কোনো কোম্পানির সেট হোক, কোনো সমস্যা নাই। তো দেখেন আপনারা সেটিংসে চলে যাবেন। আমি সেটিংসে চলে গেলাম। তো সেটিংসে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেখেন এনু লেখা আছে র্যাম এবং স্টোরেজ কেস, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এই অপশনটা যদি আপনি খুঁজে না পান তাহলে আপনারা দেখেন উপরে সার্চ বক্স আছে, এটার উপর ক্লিক করে দিবেন, শুধু স্টোরেজ লিখে দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু এই জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো আমি এই লেখার উপর ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন স্ক্রল করে নিচে আসবেন। তো নিচে আসার পর দেখেন নিচে এইচডি কার্ড নামে লেখা আছে, এই এইচডি কার্ডের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এইচডি কার্ডের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপরে দেখেন এনু কিছু কন্ডিশন দেওয়া হয়েছে মাউথ নামে, দেখেন এই পাশে একটা লেখা আছে, এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আমার এই মেমোরিটা কিন্তু এনু জিপি দেখাইতেছে, কয় জিপি, ঠিক আছে। এটা কিন্তু এখন আমার অটোমেটিক এই জায়গায় সাপোর্ট করছে। তো এখন আমি যদি আমার ফাইল ম্যানেজারে যাই, ফাইল ম্যানেজারে গিয়ে যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার এটা সাপোর্ট করছে কিনা। তো দেখেন আমি ফাইল ম্যানেজারে চলে আসছি। আসার পর দেখেন এখন কিন্তু আমার এই যে এইচডি কার্ডটা, মেমোরি কার্ডটা কিন্তু এখন সাপোর্ট করতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন এর আগে আমি আপনাদেরকে দেখালাম এই জায়গায় কিন্তু কোনো memory card S D card support করে না, এখন কিন্তু সাপোর্ট করতেছে। তো আমি আপনাদেরকে যে সেটিংসটি করে দেখালাম এই সেটিংসটি যদি করেন আপনাদেরও খুব সহজে এটা সমাধান হয়ে যাবে। তো আপনারা মেমোরিটা ফোন থেকে আগে বের করবেন, বের করার পর ভালোভাবে মুছে নেবেন, মুছে নেওয়ার পর আর মোবাইলে মেমোরি কার্ডটা ভরবেন, ভরার পর এই সেটিংসটি করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।